আম্পায়াররা আমাদেরকে দুর্নীতি করে হারিয়ে দিয়েছে। দক্ষিণ আফ্রিকার কাছে হেরে সরাসরি আম্পায়ারদের নিয়ে একই মন্তব্য করলেন মাহমুদুল্লাহ রিয়াদ। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ নিজেদের দ্বিতীয় ম্যাচে 8টা 30 মিনিটে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। এই দিন শুরু থেকে দারুণ বল করতে থাকে বাংলাদেশ। একের পর এক দারুণ বোলিংয়ে উইকেট তুলে নেয় বাংলাদেশের বোলাররা। এর ফলে 113 রানে গুটিয়ে যায় দক্ষিণ আফ্রিকা। ব্যাটিংয়ে নেমে ভালো শুরু করতে পারেনি বাংলাদেশের ব্যাটাররা। বরাবরের মতো আবারও ওপেনাররা ব্যর্থ হন। তবে তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদের দুর্দান্ত ব্যাটিংয়ে জয়ের স্বপ্ন দেখতে শুরু করে টাইগার ফ্যানরা। তবে আম্পায়ারদের বেশ কয়েকটি বিতর্কিত সিদ্ধান্তের ফলে বাংলাদেশ ম্যাচ হেরে যায় 4 রানে। তাই তো ম্যাচ শেষে মাহমুদুল্লাহ রিয়াদ এবার রেগে মেগে আম্পায়ারদের দোষ দিলেন। তিনি বলেন, বেশ কিছু সিদ্ধান্ত ছিল যা আম্পায়াররা আমাদের বিপক্ষে দিয়েছে, যা আউট ছিল না তা আউট দিয়েছে, আর রিভিউ নিয়ে আমরা সেগুলো সফল হয়েছিলাম, কিন্তু ওই রানগুলো আমরা পাইনি। একটা বলে তো আমাকে আউট দিয়ে দিয়েছিল, সেটা আবার 4 হয়েছিল, ফলে আমরা ওই 4টাও পাইনি। ভাগ্যের কি নির্মম পরিহাস, আবার সেই 4 রানেই আমরা হেরে গেলাম। তাই তো আমি বলবো, আম্পায়াররা আমাদেরকে দুর্নীতি করে হারিয়েছে। আমরা আইসিসির কাছে বিচার দেব। এভাবে আমাদেরকে আম্পায়াররা হারিয়ে দিল। এটা টাকা দিয়ে দক্ষিণ আফ্রিকা ম্যাচ জিতে নিয়েছে। প্রিয় দর্শক, মাহমুদুল্লাহ রিয়াদের সাথে আপনারা কি একমত? কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।